হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে আমি আমার লাঞ্চটা শেয়ার করব। তো লাঞ্চের মধ্যে আমি নিয়ে নিয়েছি রাইস আর নিচ্ছি ডাল।
Things happen. Things people. Like for example, there's this popular YouTuber known as David who Roblox account made for them by Roblox themselves.
আচ্ছা, আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি, তাই জন্য আমি লঙ্কাটা খুঁজছি, পেয়ে গেছি লঙ্কা। তো লঙ্কা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো লঙ্কাটা আমি নিয়ে নিলাম সেই জন্য। আর নিচ্ছি হচ্ছে গিয়ে আমি পাঁপড় একসাথে ভেজে আমি কৌটোর মধ্যে তুলে রেখে দিয়েছি, কারণ পাঁপড়গুলো অনেক দিন হয়ে গেছে, পাঁপড়গুলো জানি একটু কীরকম কীরকম হয়ে গেছে আর কি। তো সেই জন্যই ভাবলাম যে আর ওগুলোকে স্টোর না করে আমি পাঁপড়গুলোকে একবারই সব ভেজে রেখে দিই। তো যাই হোক, ডাল পাঁপড় ভাজা খাচ্ছি, এরপরে তোমাদের নিশ্চয়ই দেখাবো কি খাচ্ছি। তো ডাল পাঁপড় ভাজাটা খাই। এই যে লঙ্কা, লঙ্কাটা খুব একটা সবসময় ভালো লাগে না, এক এক সময় এক একটা লঙ্কা হয় প্রচণ্ড ঝাল, আবার এক একটা লঙ্কা আছে হাজার তুমি কামড় দিলেও তুমি ঝালটা খুঁজে পাবে না।
Get this account banned.
তো এখানে কিন্তু লঙ্কাটা কিন্তু খুবই ঝাল, এই লঙ্কাটা। তো আমি যাই হোক প্রথমেই লঙ্কাটা খাবো না।
Conspiracies, like for example, a Roblox account had a necklace of a sea, which could
আর মনে হচ্ছে ডালে একটু নুনটা কম হয়েছে। আর হয় কি, মুসুরির ডাল জাস্ট পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর ওটার মধ্যে আর কিছু নেই, আর লঙ্কা। এইরকম ডালের মধ্যে লাস্টে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই, যেটা আজকে আমি দিতে ভুলে গেছি। তো সেই জন্য একটু ডিফারেন্ট লাগছে, স্বাদটা একটু কম লাগছে, এটা সত্যি কথাই। তো যাই হোক, খাওয়া ভালো, খেয়ে নিচ্ছি। এবার একটু লঙ্কাটা একটু নিয়েছি, লঙ্কাটা নিয়ে এবার এটার মধ্যে ভালো করে ডলে একটু মেখে নিলাম। পাঁপড় ভাজাটা কিন্তু খুব ভালো লাগছে। এটা কিন্তু মাধুরী পাঁপড়। দোকানে গেলে আমি এই মোটা মোটা ডালের মাধুরী পাঁপড়টাই কিনি, কারণ এটাই কিন্তু খেতে খুব টেস্ট আমার লাগে। মশলা পাঁপড় আমি খাই না, তো মাধুরী পাঁপড়টা আমার খুব ভালো লাগে বলে মাধুরী পাঁপড়টাই কিনি। ব্যাপারটা হচ্ছে আজকে সকালবেলায় আমি গেছিলাম একটু শপিংয়ে। সবার প্রথমে বলি, আমার কাজের লোক আসছে না 2-3 দিন ধরে, ডুব ডুব মেরেছে ভাইফোঁটা বলে। প্রথমে কালী পুজো বলে আসবে না বললো, তো কালী পুজো এলো। কালী পুজোর পরেই ভাইফোঁটা পারপাসে দুদিন ছুটি নিয়ে নিল। তো এখনও অবধিও ছুটি শেষ হয়নি, ও আবার আসবে কালকে। তো সেই জন্য সকালবেলায় উঠে দুদিনে প্রচুর জামা কাপড় জমে যায়, সেগুলোকে একটু কাছাকাছি আছে, তিনজন মানুষের কাছাকাছি, সেগুলোকে করলাম। ঘরটাও দুদিন ধরে আমি ঝাড়পোছ না করে থাকতে পারবো না, তো সেটাও আমাকে ঝাড়মোছ করতে হলো। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, তিনটে করেই আমার অবস্থা টাইট, কারণ অভ্যেস নেই এত কাজ করার। তো সেই কারণে খুবই ক্লান্ত লাগছিল। তারপরে হচ্ছে গিয়ে রান্নায় যাওয়া। রান্নায় গিয়ে তখন আমার অনেক কিছু প্ল্যান ছিল যে রান্না করব, রান্না করব, কিন্তু ওর না আসাটা, কাজের লোকের না আসাটা আমার পুরো প্ল্যানটাকেই উল্টোপাল্টা করে দিল। আমি জাস্ট এই ডাল, পাঁপড় ভাজা আর ডিমের কারি করেছি, সেটা আমি তোমাদের দেখাবো। ডিমের কারিটা আগে এটাকে শেষ করি। তো এই রকম কোনো মতে রান্না করে উঠলাম। আমি একটু মাঝখানে একটু গেছিলাম একটু শপিংয়েও, সকালের কাজগুলোকে একটু গুছিয়ে তারপরে আমি রান্নাটা করে একটু শপিংয়ে গেছিলাম, কারণ আমি হট করে দেখলাম কিছু গ্রসারি নেই, সেগুলো যদি না থাকে রাতের দিকটায় শপিং মলটা, মানে আমার বাড়ি থেকে স্পেন্সার অনেকটা দূরে, আমার বাড়ি থেকে মেট্রো অনেকটাই দূরে। তো এগুলো যদি আমি ইভিনিংয়ের পরে আমি যাওয়া শুরু করি, তো সেই জায়গাটা একটু তো ইয়ে হয়ে যায়, একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়, স্পেশালি মেট্রোটা। ওটা যেহেতু বাইপাসের ওপরে, তো ওখান থেকে মানে যখন জিনিসটা কিনে ব্যাক করি সেই সময় ওই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা থাকে, অ্যাকচুয়ালি ফাঁকা না, হাইওয়ের ওপরে গাড়িই চলে বেশি, মানুষজন একটু কম দেখা যায়। তো সেখানে আমি উবের বুক করে যখন ফিরবো আমার রাত্রি 9টা 9:30 বেজে যাবে। তো তখন অলরেডি উবের একটার পর একটা ক্যান্সেল করতে থাকে। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু সকালের দিকেই গ্রসারিগুলো একটু কিনে আনি। অ্যাকচুয়ালি জেপ্টো থেকেই আমি সমস্ত জিনিসপত্র আনাই বা অনলাইনে আনাই, কিন্তু ইদানিং দেখছি যে অনলাইনে যে সমস্ত জিনিস আমি আনাচ্ছি খুব একটা আমার ভালো লাগছে না। ডালটা আনিয়েছি, ডাল মুসুরির ডালের অত্যন্ত বাজে টেস্ট ছিল, তো আমি আনা বন্ধ করেছি। এর থেকে আমার স্পেন্সার বা মেট্রোতে যে মুসুরির ডালের যে ওরা কোয়ালিটিটা মেনটেন করে, সিরিয়াসলি খুবই ভালো। তো আমি ওখানে ছুটে গেছি, কারণ আমার ডাল শেষ হয়ে গেছিলো, আরও কিছু কিছু মশলাগুলো শেষ হয়ে গেছে, তো সমস্ত কিছু কিনতে আমি চলে গেছি। ইচ্ছে ছিল ওখান থেকে 25 কেজি চালেরও একটা বস্তা আনা, কিন্তু ওটা আমি আনতে পারিনি, কেন কি আমার একার পক্ষে তো ওটা আনা সম্ভব না। তো হাজব্যান্ড যদি না যায় খুব অসুবিধা হয়ে যায়, তো উনি আজকে যেতে পারেননি বলে আমি আর ওটা আনতে পারিনি।
অ্যাকচুয়ালি আমি একাও টেনে নিয়ে চলে আসতে পারতাম উবেরে বা গাড়িতে করে, ওরা তুলে দিলে আবার গাড়িওয়ালা নামিয়ে বাড়িতে পৌঁছে দিত। কিন্তু তবুও আমি ভাবলাম যে ওরা ওখান থেকে তুলে দেবে গাড়িতে, কিন্তু আমার বাড়িতে গাড়ি থেকে নেমে বাড়ি অবধি আসতে গিয়ে যদি উবেরওয়ালা না তোলে তখন আমি কি করে আনবো, তখন আমি কিভাবে ওটাকে টেনে টেনে ঘরে ঢুকাবো। তো এসব ভেবে আমি আর কিনিনি। তো হলো স্পেন্সারে বা মলগুলোতে মেট্রোতে ঘুরে ঘুরে জিনিস দেখতে দেখতে মনে হয় সব নিয়ে নিই, সব নিয়ে নিই। ম্যাগি চাউমিন আমি খুব একটা খাই না, ব্রেকফাস্টে খুব একটা ম্যাগি চাউমিন এগুলো খুব একটা করা হয় না, কেন কি আমার মেয়ে একদম চাউমিন ভালোবাসে না, আর ম্যাগিটা ও যেহেতু জানে খুব একটা হেলদি নয়, সেরকম খেতে চায় না ম্যাগিটা। তো ম্যাগি চাউমিন, আর আমার হাজব্যান্ডও ম্যাগি চাউমিন, ম্যাগি খায় কিন্তু চাউমিন খেতে চায় না। তো ম্যাগি চাউমিন এগুলো আমার বাড়িতে খুব একটা চলে না বলে খুব একটা আনাও হয় না। কিন্তু স্পেন্সারে গিয়ে বা মলে গিয়ে যখন ওই ম্যাগি চাউমিনটা দেখি মনে হয় কি ওগুলোও 3-4টে করে ভরে নিয়ে আসি, অথচ বাড়িতে এসে কিন্তু খাওয়ার লোক নেই। তো যাই হোক, শপিং করতে করতে এত ভালো লাগে যে ওখানে 3-4 ঘন্টা 5 ঘন্টাও আরামসে কেটে যায়। তো দারুণ সুন্দর সুন্দর জিনিস তো ওখানে থাকে, স্পেশালি মেট্রোটাতে গেলে। মেট্রোতে প্রচণ্ড বড় একটা জায়গার এত হিউজ জিনিসপত্র, একটা সার্ফ কিনতে গেলেও তার 15 রকমের সার্ফের আইটেম আছে, কোনটা ছেড়ে কোনটা নেবো, সবই ভালো। তো যাই হোক, কিছু জিনিস যেগুলো আমার খুব দরকারি নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে এখন আমি লাঞ্চটা করছি। আমি কিন্তু এরমভাবেই খাই, যখন ডালটা বেশি হয়ে যায় তখন আমি চুবুক মেরে খেয়ে নিই। অ্যাকচুয়ালি ডালটা আমি একটু পরিমাণটা বেশি নেই, কেন কি ডালটা তো শরীরের পক্ষে খাওয়া খুব ভালো। লঙ্কা খেয়ে আমার নাক দিয়ে জল পড়ছে, যেহেতু খাওয়া খুব ভালো, তো সেই জন্য আমি ভাতের থেকে ডালের পরিমাণটা কিন্তু খুব বেশি নিয়ে নিই। পাঁপড়টা ডালের মধ্যে ডুবে পুরো ন্যাতা হয়ে গেছে। যাই হোক, ন্যাতা পাঁপড়ই খেয়ে নিই। খাওয়া দিয়ে কথা, পেটে যাওয়া দিয়ে কথা।
এই হচ্ছে আমার লাঞ্চ। তো ডিমের কারিটাও নিচ্ছি, ডিমের কারিটাও তোমাদের দেখাচ্ছি। আমার কিন্তু খেতে বেশিক্ষণ টাইম লাগে না, 5 মিনিটে কিন্তু আমি 3-4 রকমের পদ খেয়ে উঠে চলে যাব। একটু একটু করে খাই তো হয়ে যায়। আজকে তোমাদের সাথে কথা বলছি বলে একটু টাইম লেগে যাচ্ছে আর কি খেতে। বড্ড বেশি ডালটা নিয়ে ফেলেছি, চারদিক থেকে পড়ে যাচ্ছে ডালটা খেতে গিয়ে আমার। তারপর তোমরা বলো, তোমাদের সব লাঞ্চ টাঞ্চ হলো? কালকে খুব ইচ্ছে আছে আমার পনির করার, ধোকা করার, এসব খুব ইচ্ছে আছে। কাজের লোকেদের ওপর তো ভরসা করে যেন হঠাৎ হয়তো ফোন করে বললো আমি আজও যাব না, বলতে পারে, তাহলে আবার সব ক্যান্সেল। এবার আমি একটুখানি ভাত নেই অল্প করে, যেটা ডিমের কারির মধ্যে লাগবে। আমি এঁঠো করে ফেললাম হাতাটা, হট করে হাতাটার মধ্যে হাত দিয়ে ফেললাম, হাতাটা এঁঠো হয়ে গেল। যাই হোক ঠিক আছে, আর কিছু করার নেই। ভাতটাও একটু বেশি নিয়ে ফেললাম, খিদে পেয়েছে তো সেই জন্য একটু বেশি হয়ে গেল ভাতটা আর কি। আমি প্রেশার কুকারের মধ্যেই ডাল রেখেছি, ওই ডাল শুদ্ধ প্রেশার কুকার শুদ্ধই আমি খাবার জায়গায় নিয়ে চলে এসেছি। যাই হোক, আমি এবার ডিমটা নিই, আলু একটা, ব্যাস আর ঝোল নেব না। আচ্ছা আলু আমি আরেকটা নিচ্ছি, কারণ আলুটা আমার বেশ ভালো লাগে খেতে। যদিও আলু খুব ফ্যাট বাড়ায়, আলু খাওয়া একদম বারণ, উচিত না, কারণ আমার তো একটু ফ্যাট, আমি তো ফ্যাটই, আমি তো স্লিম নই, তো সেই জন্য আমার আলুটা অ্যাভয়েড করতে পারলে ভালো, কিন্তু অ্যাভয়েড করতে পারি না, কারণ আলুটা আমার ভীষণ পছন্দের, খুব ভালো লাগে আলুটা খেতে। অনেকে তো আলু খেতে পছন্দই করে না, আলু ভালো লাগে না, কিন্তু আমার আবার উল্টো, আমার আর আমার মেয়ের দুজনেরই আলু খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও আলু খুব পছন্দের। তো সেই জন্য বাবা ভাতটা অনেক বেশি হয়ে গেল, এতগুলো ভাত তো কি মুশকিল। দেখো কতগুলো ভাত নিয়ে ফেলেছি কথা বলতে বলতে বুঝতে পারিনি, কিন্তু ভাতটা নষ্ট করবো, এতগুলো ভাত আবার ডাল দিয়ে খেলাম, আমার দেখেই মনে হচ্ছে পেট ভরে গেল। যাই হোক খেতে থাকি, দেখি যতটা পারবো পারবো, না পারবো রেখে দেবো, রাতে খেয়ে নেবো। নষ্ট করতে তো জিনিস ভাল লাগে না, না।
আমি একদম এক্সট্রা যদি ভাত হয়ে যায় বা এক্সট্রা ভাত থাকে, আমি কোনোদিনও নষ্ট করি না, আমি ওটাকে গরম করে খেয়ে নিই। তো আজকেও যে এতগুলো ভাত আমি নিয়ে ফেললাম, দেখি গল্প করতে করতে যদি খেয়ে নিতে পারি ভালো, আর যদি না খেতে পারি রেখে দেবো, বিকালবেলায় খাবো, রাতে খাবো ডিনারে। দেখো খাওয়ার ভিডিও পোস্ট করলে কিন্তু অনেক রিচ বাড়ে, অনেক ভিউজ বাড়ে। খাবার ভিডিও কিন্তু এই জন্য ম্যাক্সিমাম দেখবে যারা ইউটিউবার বা যারা ব্লগিং করে তারা প্রচুর পরিমাণে খাওয়ার ভিডিও দেয়, তাতে কি হয় তোমার রিচটা বাড়বে। তো ঠিক আছে, কি আছে, আমরা তো বাঙালি, আমরা সবাই আর কি তো নর্মালি খাবার দাবার খাই, তো এগুলো তো দেখাতেই পারি যে আমরা কি খাই। আমি যা খাচ্ছি তুমিও তাই খাচ্ছ, প্রত্যেক পরিবারে এই একই মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসের ঝোল, ডাল ভাজা, তরকারি, এসব তো লেগেই আছে। তো সেই জন্য এই ব্লগিংগুলো করতে কোনো অসুবিধা নেই, বরং এগুলোতে অরিজিনালিটিটা থাকে, যে অরিজিনালি আমরা কিভাবে চলি। এবার দেখো একটা ব্যাপার, অনেকে বলবে এই খাবার ভিডিও দেখে কি হয়, কোন কাজে লাগবে, কাজে কার কি লাগবে আমি জানি না। আমাদের একটা যখন প্রোফাইল খুলি, সেই ইউটিউবে হোক বা ফেসবুক হোক যেখানেই, সেখানে কিন্তু শুধুমাত্র বাঙালির বন্ধু বাঙালিই থাকে না, বাঙালির বন্ধু কিন্তু পাঞ্জাবি থাকে, বাঙালির বন্ধু কিন্তু একজন ফরেনারও থাকে। আমার লিস্টে প্রচুর ফরেনার রয়েছে, প্রচুর ফরেনার, এবং তারাও প্রতিদিন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্রত্যেকটা খাবার ওরা কিন্তু শেয়ার করে। তো ওরাও জানতে চায় যে ইন্ডিয়ানরা কি খায়, বাঙালিরা কি খায়, মানে কলকাতার লোকেরা কি খায়, ওরা কিন্তু কন্টিনিউয়াস জানতে চায় আমার কাছে তুমি কি খাও আমাকে বলে। এবার দেখো ওদের আমি যখন মুখে বলি যে আমি ভাত খাই, ডাল খাই, ওরা কিচ্ছু বুঝতে পারে না। রাইস বললে বোঝে, কিন্তু ওদের ওখানে রাইসটা মনে হয় কোনো আলাদা কিছু কিনা আমি জানি না। তো ওদের আমি যখন রাইসের ছবি পাঠিয়েছি, ওরা বলছে this is not same, মানে অন্যরকম লাগে। তাই অনেকেই অনেক সময় বলে যে তুমি যে খাও, যে খাবার ভিডিওগুলো একটু পোস্ট করো, ওরাও করে। তো সেই জন্য ব্যাপারটা হচ্ছে ফেসবুকের মাধ্যমেই বা ইউটিউবের মাধ্যমেই আমরা কিন্তু কানেক্টেড। আমরা বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন জায়গার সাথে, সমস্ত দিকে আমরা কানেক্টেড। তো আমরা সেখানে এক জায়গার লোকেরা, এক দেশের লোকেরা কি খাচ্ছে সেটাও আমরা জানতে পারি, আমরা কি খাচ্ছি তারা সেটা জানতে পারে, প্রত্যেকে প্রত্যেকের লাইফস্টাইলগুলো জানতে পারে। এরকমও তো হতে পারে কোনো ফরেনার ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া শুরু করলো, কোনো ফরেনার এরম কষিয়ে ঠসিয়ে রসিয়ে হয়তো খাওয়া শুরু করলো যেটা ওরা খায় না হয়তো, এগুলো ওরা শিখলো যে এটাতেও টেস্ট হয়, এগুলোও টেস্টি খাবার। আমরাও যেমন ওদেরটা দেখে শিখি যে বাবা ওরা এরকম খাচ্ছে, তাহলে আমরাও ট্রাই করি। আমরাও তো মুসলিমদের, মুঘলদের সমস্ত বিরিয়ানি, তারপরে কাবাব, এগুলো তো ওদেরই খাবার, এগুলো দেখে আমরা শিখেছি। আবার ওরাও কিন্তু আমাদেরটা দেখে শিখেছে যে মাছের ঝোল খেতে হয়, ডাল খেতে হয়। অনেক মুসলিম পরিবারে কিন্তু ওরা এরকমই খায়, কিন্তু অ্যাকচুয়ালি ওদের তো খাওয়াটা একটু অন্যরকমই হয়, কিন্তু ওরাও কিন্তু এগুলো খায়। তার মানে হলো ফুডটা দেখানো কথা না যে আমি খাচ্ছি, এটা দেখানো কথা না, আমি কি খাচ্ছি, কিভাবে প্রিপেয়ার করেছি, এই জিনিসগুলো জানতে চায় আর কি। অন্য যারা এগুলো খায় না, অন্য প্রদেশের লোকেরা এগুলো জানতে চায়। তো এগুলো থেকেই হয় কি রিচটা বাড়ে, তাদের ভালো লাগে, দেখে ভালো লাগে, আমাদেরও দেখে ভালো লাগে অন্যের খাবার, তাতে রিচটা বাড়ে, অনেক লোক দেখে আর তাতে রিচটা বাড়ে। এই হচ্ছে গিয়ে ব্যাপার, মানে খাওয়ার ফুডের ব্লগিংটা। আবার অনেক মানুষ ফুড ব্লগিং করে, মানে হচ্ছে বিভিন্ন খাবারের দোকানগুলোতে গিয়ে ওরা ব্লগিংগুলো করে। ওরা অনেকে খাবারের দোকানগুলোতে গিয়ে ব্লগিংগুলো করে। তো তার মানেটা কি বোঝাতে চায় ওরা, যে এই দোকানটা ভালো, ওই দোকানটা ভালো, তো তোমরা এসো, এখানে এসে খাও, অনেক ভালো ভালো খাবার পাবেন। তো যে যেভাবে প্রচার করতে চায় সেটার মাধ্যমেই ফুডের ব্যাপারটাই হচ্ছে তাই। তুমি গপগপিয়ে খাচ্ছ এটা কারুর দেখার উদ্দেশ্য না, তুমি গপগপিয়ে কী খাচ্ছ এবং গপগপিয়ে কীভাবে জিনিসটাকে রান্না করেছো এটাই হচ্ছে গিয়ে মেনলি ব্যাপার। এই জন্য কিন্তু ফেসবুক বা ইউটিউবের রিচটা বেশি দেয়। আর খাওয়া তো সকল মানুষেরই প্রিয় জিনিস, তো খাওয়াটা দেখতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে, খাওয়ার মতন সুন্দর জিনিস বোধহয় আর কিছুই নেই। তোমাদের কার কি পছন্দ? মাছ, ডিম, মাংস কোনটা বেশি পছন্দ? আমার কিন্তু সবচেয়ে পছন্দ মাংস। মাছটাও খুব ভালো লাগে। মাছ মাংস আমার খুব প্রিয়, বাট ডিমটা তুলনামূলক কম।
তো যাই হোক, আমার বিদেশি বন্ধুদের বলবো বা যারা অবাঙালি তাদেরও বলবো, এটা ডিমের কারি, এটা অনিয়ন গার্লিক জিঞ্জার দিয়ে প্রিপারেশন করতে হয়। পরে আমি দেখিয়ে দেবো, যে বুঝতে পারবে না আমাকে একটু জিজ্ঞেস করো, আমি তাহলে আমার রেসিপিটাও দিয়ে দেবো, যারা অ্যাটলিস্ট জানো না। এরকমও হয়েছিল একবার যে আমাকে মেসেঞ্জারে, আমি তো অনেক সময় ফেসবুকে ইউটিউবেতে অনেক জায়গাতেই আমি খাবারের রেসিপি শেয়ার করি আর নতুন নতুন রান্নাগুলো বানাই, সেগুলোও আছে। তো সেটা দেখে আমাকে একটি মেয়ে, মেয়েটির বেশি বয়স না, সে এসে আমাকে জিজ্ঞেস করেছিল, দিদি এটা তুমি কীভাবে বানালে? জাস্ট নর্মাল একটা ডালের রেসিপি ছিল। তো আমি একটু অবাক হয়েছিলাম, ডাল কেনা বানায়, সবাই ডাল বানায়, ডাল ভাত খাই আমরা সবাই। তো ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি ডাল খাওনি আগে কোনোদিনও বানিয়ে? ও তখন আমাকে বলল যে আমি ম্যারেড, নতুন, নিউ ম্যারেড। তো নিউ বিয়ের, প্রথম বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, সেখানে শাশুড়ি রান্না করতো, কাকি শাশুড়ি রান্না করতো। আমাকে কোনোদিনও রান্নাঘরে ঢুকতে হয়নি, আমি শুধু খেয়েছি, আমি কোনোদিন রান্না করিনি। তো আমার শুনতে ভালো লাগলো। তারপরে বলছে যে আমি এবার বাইরে আমার হাজব্যান্ডের সাথে কাজের সূত্রে বাইরে চলে এসেছি। বলছি দাঁড়াও, কাজের সূত্রে বাইরে চলে এসেছি। এখানে এসে হাজব্যান্ড রান্নাই করেছে, ওর হাজব্যান্ড রান্না জানতো, বলছে আমার হাজব্যান্ড রান্না করেছে, যেটুকু যা পেরেছে করেছে, কিন্তু উনি যখন কাজে চলে যান বা উনি তাড়ার মধ্যে থাকেন, করতে পারেন না, উনি আমাকে বলে গেছেন তুমি প্রেশার কুকারে আলু সেদ্ধ সিটি মারো আর একটা ঘিয়ের শিশি সামনে রাখো, ওই খেয়ে থাকো, রাতে এসে আমি রান্না করবো। কিন্তু মেয়েটি ভেবেছে যে আমি রান্না করতে কি কোনোদিনই পারবো না, তো আমি একটু ট্রাই করি এরকম। তখনও বিভিন্ন ব্লগিংগুলো দেখা শুরু করে, রান্নার ইউটিউবের সব কিছু দেখে দেখে ও করার চেষ্টা করে। তো ওখানেই হয়তো আমার কোনো ব্লগিং ওর চোখে পড়েছিল, তো ফেসবুকে, এটা ফেসবুকে হয়েছিল। তখনও আমাকে মেসেঞ্জারে এসে জিজ্ঞেস করে এবং ঘটনাটাও জানায় যে কীভাবে। তো ওকে আমি জানিয়ে দিয়েছিলাম এইভাবে এইভাবে ডালটা করো, কিন্তু ও ডালটা ঠিক করতে পারেনি, কেন কি ও প্রেশার কুকারে সিটি মারার যে বিষয়টা সেটা তো আর আমি ওকে বলে দিইনি যে জাস্ট একটা সিটি মুসুরির ডালে মারলেই হবে। তো ও সেটা বুঝতে পারেনি, ও 10-12টা সিটি মেরে ফেলেছিল ভুল করে। তারপর ওর ইচ্ছে হয়েছে ও বন্ধ করেছে, মানে আদৌ হয়তো বন্ধও করতো না, কখন বন্ধ করতো নিজেও জানতো না আর কি। ও 10-12টার পরে সেইটা একেবারে বিচ্ছিরি হয়ে গেছিলো, ঘন ঘন। ও ওটাই খেয়েছিল ঘিয়ের সাথে, কিন্তু আমি যে প্রসেসটা বলছিলাম ডালের, ও সেটা করতে পারেনি। ও আমাকে জানিয়েছিল যে আমি করতে পারিনি। তো যাই হোক, এইভাবে এইভাবে শেখে। সে মেয়েটি এখনও আমার সাথে কথা বলে, এখন অনেক রান্নাও শিখে গেছে। ও বললো নিজে চেষ্টা করতে করতে ইউটিউবে দেখতে দেখতে অনেক কিছু শিখে গেছে। তো এরম হয় যে ডাল মাছ এগুলো করতে গেলেও যারা নিউ কাপল, যারা কোনো দিন করেনি, তারা তো করতে গেলে ডালটাও তাদের কাছে মনে হবে যেন একেবারে কি না কি ব্যাপার। যারা করে এসছে, অনেক দিন যাবৎ করছে, তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু যারা নতুন প্রথম ডাল করতে হবে তারাও কি, তাদের কাছে কিন্তু একটু বিভীষিকা ডাল করাটাও, মানে ওই রকমই ব্যাপার আর কি। ঠিক আছে চলো, অনেকক্ষণ গল্প করলাম, এবার আমি বাকিটুকু শেষ করে এবার আমাকে উঠতে হবে। তো আবার আরেকটা কোনো রকম ভিডিও নিয়ে আসবো নিশ্চয়ই। চলো টাটা।